قال رسول الله صلى الله عليه وسلم لمعاذ: يا معاذ، لا تشرك بالله وإن قتلت وحرقت. হে মুআজ, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করিও না, যদি তোমাকে কতল করে ফেলে, মেরে ফেলে এবং জ্বালিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء। আল্লাহ তাআলা কোন বান্দাকে যদি চান, তার জীবনের সমস্ত ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতা মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা মুশরিককে, এভাবে আল্লাহ পাকের সাথে শিরিক যারা করে তাদেরকে কখনো মাফ করবেন না। ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরিক করবে, কাউকে শরিক করবে, সে এভাবে আল্লাহ পাকের রহমত থেকে দূর হয়ে যাবে, গোমরা হয়ে যাবে। ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة। এভাবে কেউ যদি আল্লাহ পাকের সাথে কাউকে শরিক করে, আল্লাহ পাকের জান্নাত তার জন্য হারাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের সাথে কাউকে শরিক করা যাবে না। আমরা অনেক সময় মাজারে গিয়ে আমরা ওই মৃত বাবার কাছে চাই, "বাবা, আমাকে এটা দেন, আমাকে সন্তান দেন, আমাকে ব্যবসা উন্নত করে দেন।" না, না, এটা বলা যাবে না, চাওয়া যাবে না। وإذا سألت فاسأل الله، وإذا استعنت فاستعن بالله। যদি তোমরা কিছু চাও, তাহলে আল্লাহ পাকের কাছে চেতে হবে। আর যদি তোমরা কারোর কাছে কোনো সাহায্য চাও, আল্লাহ পাকের কাছে চাইতে হবে। কোন দুনিয়াবি কোনো ব্যক্তি তোমাকে কিছু দিতে পারবে না, যদি আল্লাহ পাকে না দেয়। দ্বিতীয় নম্বরে, ولا تعقن والديك وإن أمراك أن تخرج من أهلك ومالك। তোমার পিতামাতা যদি তোমাকে আহাল থেকে এবং মাল থেকে তোমাকে যদি বঞ্চিত করে দেয়, তাহলে তোমার ওই সময়ও তোমার পিতামাতার কি করতে পারবে না? নাফরমানি করতে পারবে না। মাতা পিতার সাথে নাফরমানি করা যাবে না। আল্লাহর হাবিব বলেন, رضا الرب في رضا الوالدين، ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা যদি কোনো সন্তানের উপরে এভাবে খুশি থাকে, আল্লাহ পাকও তার উপরে খুশি থাকেন। কোনো মা বাবা যদি কোনো সন্তানের উপর নারাজ থাকে, আল্লাহ রাব্বুল আলামিনও তার উপরে নারাজ থাকে। কথা বুঝেছেন? আল্লাহ পাক বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما।